পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, এই কথাও কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য না। তাহলে কি কাদিয়ানিকেও ঘৃণা করব না, হিজবুত তাওহীদকেও ঘৃণা করব না, নাস্তিক বেঈমানকেও ঘৃণা করব না, ওই থাবা বাবা আর ব্লগারদেরকেও ঘৃণা করব না? আল্লাহর কসম, ওদেরকে ঘৃণা করব, করেই যাব। এর জন্য যদি আমাদেরকে উগ্রবাদী বলে বলুক না, যদি মৌলবাদী বলে বলুক না, যদি সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে বলুক না, যদি জঙ্গিবাদী বলে বলুক না, যদি টেরোরিস্ট বলে বলুক না, আল্লাহর কসম, দ্বীনের কথা বলতে গিয়ে, দ্বীনের পথে চলতে গিয়ে আমরা সব গালি সয়ে নিতে রাজি আছি, কিন্তু ওদেরকে সন্তুষ্ট করার জন্য দ্বীনের কোনো একটা বিধান ছাড়তে রাজি না।